কিন্তু প্রকৃতভাবে ছেলে বা মেয়েদের তাদের শিক্ষা দেওয়ার ক্ষেত্রে উপযুক্ত ভূমিকা পালন করেন। একটা কথা আমরা বলি, যে মা না, এবং এই মায়েরাই কিন্তু আপনারা আমাদের সকলে আমরা প্রত্যেকে যেন সেই ভাব করে এইভাবে থাকলে আমাদের মানুষ আমরা আছি, যারা আছেন যাদের পাশে থাকবার ভাবনা নিয়ে।
পৌরপিতা এবং পৌরমাতাদের সংবর্ধনা জ্ঞাপন করার জন্য নিখিল মালো, শীতাংশু বিশ্বাস সংবর্ধিত করছে ডক্টর পঙ্কজ কুমার অধিকারী। নিখিল মালোকে সংবর্ধিত করার জন্য অনুরোধ রাখছি দিব্যেন্দু দত্তকে। অমৃতাংশু রাখছি। কৌস্তব চাকলাদার, কৌস্তব চাক পরিষদীয় দলনেতা ডক্টর পঙ্কজ কুমার অধিকারী, ডক্টর পঙ্কজ অধিকারী। আমি তানজিৎ চাকলাদার এবং তার মাকে ডেকে নিচ্ছি। ওরা মাধ্যমিক পাশ করেছে এবছর, একটু উৎসাহিত করার জন্য অনুরোধ রাখছি সকলকে। অধিকারী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি মেঘা বস্ত্র তুলে দেওয়ার জন্য
শ্রী সুদীপ ঘোষ মহাশয়।
আমি আটকে গেলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে না।
কি সুন্দর বক্তব্য রাখলেন আমাদের বারো নম্বরের কাউন্সিলর, যে এরা বড় হয়ে চাকরি করবে। আমরা এটা শুনলাম ওখান থেকে। বাহ বাহ।
আজকে প্রায় আঠেরো জন ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের এবং তাদের মায়েদের সংবর্ধিত করলাম এবং আমরা প্রায় বিয়াল্লিশ জন বাচ্চা ছেলে মেয়েদের হাতে এই পুজোর আগে তাদের হাতেও বস্ত্র তুলে দিয়েছি বা জামা প্যান্ট তুলে দিয়েছি সেই বাচ্চাদের হাতে। প্রায় একশো জন আমাদের ক্লাবের পাশাপাশি যারা থাকে তা সেই মায়েদের হাতেও আমরা শাড়ি তুলে দিয়েছি। আর এর সাথে বারো নম্বর ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যে স্বাস্থ্যকর্মীরা বা ডেঙ্গুতে যে সকল স্বাস্থ্যকর্মীরা কাজ করে বা নির্মল সাথী, নির্মল বন্ধুদেরও আমরা এই মঞ্চ থেকে সংবর্ধিত করেছি।
ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের এর মধ্যে আমরা দেখলাম যে কিছু ছাত্রছাত্রী খুব ভালো রেজাল্ট করেছে। নিউ ব্যারাকপুরে তৃতীয় স্থানাধিকারী সেই ছাত্রীও আমাদের ওয়ার্ডের বাসিন্দা এবং কেউ বিটেক নিয়ে পড়ছে, কেউ ডাক্তারির জন্য চেষ্টা করছে। সকলেই আগামী দিনে নিউ ব্যারাকপুরে প্রতিষ্ঠা লাভ পাবে এবং বাংলার নাম, নিউ ব্যারাকপুরের নাম এই ভারতবর্ষের বুকে তারা উজ্জ্বল করবে, এই আশা কল্যাণ সংঘ এবং বারো নম্বর ওয়ার্ডের প্রতিটি সদস্য এবং সদস্যা রাখে। না, এটা তো আমাদের ক্ষেত্রেও একটা মোটিভেশন যে আমরা প্রত্যেক বছরই বাচ্চাদের প্রায় পঁচিশ বছর ধরে আমরা এই বাচ্চাদের সাইজটা খুব ইম্পর্টেন্ট বাচ্চাদের জামা প্যান্টের ক্ষেত্রে, কেউ বারো বছর, কেউ পাঁচ বছর, কেউ আবার পনেরো বছর, তাদের হাতে আমাদের সংঘের সভাপতি সুজিত দে এবং কখনো শীতাংশ বিশ্বাস, কখনো দিব্যেন্দু দত্তরা, কখনো শ্যামল ঘোষরা এদের মাপ নিয়ে এবার দোকান থেকে সেই মাপ অনুযায়ী জামাগুলো কেনে। এটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার, কিন্তু তারা দীর্ঘ পঁচিশ বছর ধরে এই কাজটি করে আসছে। এবং আপনারা জানেন আজকে যে বিয়াল্লিশ জন বাচ্চা জামা প্যান্ট পেলো, তারা আমাদের এই বারো নম্বরের রেল লাইনের পাড়েই থাকে এবং প্রত্যেকেই পড়াশুনো করে। তো তাদেরকে আমরা উৎসাহ প্রদানের জন্য জামা প্যান্ট তুলে দিলাম। তারা নিউ ব্যারাকপুরের নাম উজ্জ্বল করবে, তারা বারো নম্বরের নাম উজ্জ্বল করবে তথা বাংলার নাম উজ্জ্বল করবে। এটা গেল একটা দিক। দ্বিতীয় কথা আমি বলতে চাই যে পড়াশুনো এবং নিজেদেরকে এস্টাবলিশ করার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতা প্রত্যেকটি মানুষের থাকে। তারা আগামী দিনে যখন চাকরি পাবে বা চাকরি করবে, যেমন তাদের নিজের মামা মা বাবাকে দেখতে হবে, তেমনি পাড়ার যে দুস্থ মহিলা বা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মহিলা বা কোনো পুরুষ যদি থেকে থাকে বা বয়স্ক মানুষ যদি থেকে থাকে, তাদের পাশেও দাঁড়াতে হবে। অর্থাৎ সামাজিকভাবে তাদেরও কিন্তু দায়বদ্ধতা আগামী দিনে থাকবে যখন তারা ইনকাম করতে শিখবে। তো আমরা আশাবাদী যে এরা আগামী দিনে নিউ ব্যারাকপুরের নাম উজ্জ্বল করার সাথে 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 সামাজিকভাবেও কিন্তু প্রতিষ্ঠা লাভ করবে এবং মানুষের পাশে দাঁড়াবে।
কর্মসূচি কল্যাণ সংঘ প্রতি বছরই করে মহালয়ার দিন এবং এবছরও সেটা করছে। এই এলাকার ছাত্রছাত্রী তাদের মায়েদের সম্বর্ধনা দিচ্ছে এবং এখানে কিছু মায়ের মুখে হাসি ফোটানোর জন্য তারা শাড়ি প্রীতি উপহার হিসাবে দেবে এবং এলাকায় যারা মানে সকালবেলা উঠে পৌরসভার তরফ থেকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে ওয়ার্ড, তাদেরকেও সম্বর্ধিত করবে। এটা খুব ভালো উদ্যোগ।
পুজোর মুখে যেভাবে সংগঠন,
বাংলার কালচার, এটাই বাংলার কালচার যে আমরা একা ভালো থাকবো না, সকলকে নিয়ে ভালো থাকবো, যেটা আমার বক্তব্যের মধ্যে দিয়ে তোলবার চেষ্টা করেছিলাম, সেটাই হচ্ছে।
ছাত্রছাত্রীদের কি বলবেন যারা অত্যন্ত ভালো রেজাল্ট?
তারা অত্যন্ত, তারা ভালো, আরও ভালো হোক, তারা দেশের গর্ব হোক, আমার নিউ ব্যারাকপুরেরও গর্ব হোক।
মহালয়ার পূর্ণ লগ্নে।
সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই পরিবার নিয়ে, পরিজন নিয়ে ভালো থাকবেন।